সুকাশ যাই হোক এখন কিন্তু মাইকটা লুকিয়ে ফেলে নিচে আসবে আসবো আসাই মাইক কিন্তু লুকিয়ে ফেলেছি এখন নিচে আসছি জিমের রিয়াকশন দেখবো কি হয় আমি তো খাবো

আমার খুবই একটা আগে খুব কথা হতো এখন মাঝে কিছুদিন মানে মিস কথা হচ্ছিল না আবার শুরু হয়ে গেছে কথা বলা তাই জন্য কি আমার সাথে এবার থেকে আজকে তো ওই অনেকদিন কথা হয়নি তাই জন্য আমি কি ভাববো তাই গার্লফ্রেন্ড হ্যাঁ এখন এসব বাদ দাও তো যাই হোক ভিডিও করবে আমার সাথে ঠিক আছে তো হ্যাঁ ফ্রেন্ড এটা ফ্রেন্ড হয় খুবই মানে কাছের আর কি অনেকদিন কথা হয়নি তো এখন আমার সাথেই কিন্তু আসবে হ্যাঁ ভিডিও করবে আমার বাড়ির ওখান থেকে আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতেও যায় তো সদ আমার একটু বসি বসো বসো এখানে বসো বাবা এত লেট হলো ওই ও অনেক লেট করলো হ্যাঁ আমাদের বাড়িতে গেল ও আবার ফ্রেন্ড তো তুমি বলছ কেন ফ্রেন্ডের তো তুই করে বলতে হয় মানে তুমি তোমাদের বাড়িতে গেছিল আরে মানে খুব খুব কাছের আর কি এমনি ফ্রেন্ড না খুব কাছের বলতে কি খুব কাছের বলতে তো গার্লফ্রেন্ডই হয় সেটাই তো শুনছি আমি আগে আবার কি হয় আগে ছিল মানে যেটা ঝামেলা হয়েছিল তো তো পরে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল তুমি অনলাইনে পড়ে এসেছো পড়ে এসেছো

মাঝে মাঝে আমাদের বাড়িতে কয়েকদিন ঝামেলা হয়েছিল ওই জন্য তাই আমি বললাম কিছু বলেনি বলছো কেমন গায়ে পড়া তো

তুমি সামনে থেকে আমার আমার চলে আমার খুব চলে তখন আর তখন থেকে তুমি আমাকে বলবে না তো তোমার গার্লফ্রেন্ড আছে আমার সাথে চলে গেছে

ইম্পর্টেন্ট অবশ্যই আমি পারছি কিন্তু ওর তো ক্লিয়ার করা ও এখন ক্লিয়ার হয়ে গেল আর হয় করতে নেবে এখানে পার্সোনাল কথা বলছি তুমি এখানে বসে তো ডিসটার্ব করছো আমাদের ভিডিও করতে কিসের ও তো বলেই তোমার উচিত

এই পাগল কান্না করছে দিদি হয় সত্যি বলছি যা যা বললাম সব কটা মিথ্যে কথা আজকে প্রথম দেখা হলো দিদির সাথে কান্না করছে কায় কি হয়েছে দেখো টাকা সরি ভুল হয়ে গেছে আর কোনদিন করবো না টাকাও না ও দিদি হয় প্রথমবার দেখা তোমার মনে হয় আমি এরকম করবো হম মনে হয় এই পালার চোখে নেই কেন দাঁড়া পালার চোখে নেই দাঁড়া তো মনে হয় এ মা এ মা এ ইস এখানে বসো বসে থাকবে বসো কেস রান্না করছে কি করবো সরি কোনো করো না পা ধরবো ধরবো এখানে দাঁড়াও তা আমি মনে হয় তোমার এরকম করো না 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 তোমার মনে হয় এরকম করবো তোমার মনে হয় একবার বলো একবার বলো মনে হয় না মনে হয় হ্যাঁ কি না আমি কোনোদিন যাবো বলো মনে হয় তোমার ইস তুই হাত ছাড়িয়ে দিচ্ছ কেন এখন প্রাঙ্ক করছিলাম তোমার সাথে প্র্যাং করছিলাম প্র্যাং করছিলাম ও দাও কেননা সরি আমার খুব ভুলে বলো কান্না করছো কেন বলো বলে শেষ করে দাও সরি সরি দিল সরি দিল সরি এদিকে শেষ করে না উ শেষ করে দাও পালাচ্ছ কেন ঠিক আছে সরি সরি ভুল হয়ে গেছে বলছি তো শেষ করে দাও

কী করব সবাই রাগ করে চলে যাচ্ছে এখানে কিন্তু আর কোনো দোষই নেই অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক করতে গিয়ে এরকম কোনো দিন ভাবতেও পারিনি সবাই যাই হোক ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে আর তোমাদের কেমন কেমন ভিডিও চাই সব কিছু কমেন্ট করবে তোমরা আর যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট টাইম আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করো যাই হোক ভিডিও রেডিও থাকলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে ততক্ষণে জানো টাটা লাভ অল বাই বাই